দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লামাল্লাহু موسی তাকলিমা সুবহানাল্লাহ পড়লেন আওয়াজ তুলে সবাই বলেন আল্লাহ এখন বনি ইসরাঈল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি না তুমি যে কথা বলে আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরাহল বলে আমাদের মধ্যে থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তোর পারে ওরা আয়সা যদি কয় হয় আমরা শুনছি তাহলে বিশ্বাস করব কত বড় ডাকায় দেখছেন বনি ইসরাহল এদের চেয়ে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছে মুসালাইসালামের সাথে তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কি করব সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যদি দেখে তারা বললে ওকে আস সত্তর জন আস সত্তর জন নিয়ে গেল মুসা আলাহিসাল্লাম হারুন আলাহিসাল্লামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসাল্লাহাম বললেন হারুন খবরদার বনি ইসরায়েলের মধ্যে তাওহেদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা না চলে গেছে এই দিকে বনি এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সামিরি সে সবাই রে বললো তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গৌ কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গো পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গলি গরুর বাচ্চা করে জিব্রাইল আলাইহিস সালাম যে জমিনে এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিয়েছিল সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিয়েছিল বেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গো বৎস গরুর বাচ্চার গায়ে যখন টি ছুড়ে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্যাঁ আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক সামিরি বলে আরে তোমরা যে সত্তর জন দিয়ে মুসাল্লা পাঠাইছো এত ঘুরতেছে আল্লাহ খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে নাহ্লাহ বলবেন না তোমরা যে সত্তর জন দিয়ে পাঠাইলা সত্তর জন নিয়ে মুসাল্লা সাল্লাম খালি ঘুরতেছে আল্লাহ রে পায় না পাবে কেমনে আল্লাহ তো নজিল্লাহ এটার ভিতরে শেষ দাদাও এই সেজদা দিয়ে গেল নবী হারুন আলাই বললেন খবরদার এটা সুস্পষ্ট শির আল্লাহ সব গুনা মাফ করে শিরকের গুনা মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা এই যে যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন না শুনতেছেন আরুন আলাই সাল্লাম বললেন খবরদার এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হয় না তোমাদেরকে কি মনে নাই আমার ভাই মুসাল্লাম কি বলছে আল্লাহ শির্ক মাফ করে না খবরদার শির করো না আল্লাহরে ভয় করো হারুন আলি তাদেরকে বুঝালেন শির করো না আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাড শিট হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সোমান আল্লাহ না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টালাক দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নিবে আরুন আলাইসাল্লাম প্রতিরোধ করলেন না বন ইসরায়েলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত ইন দা মিনটাইন আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বন অধিকাংশ লোক মুর্শ্রিক হয়ে গেছে হয়ে মুসা আলাহিসাল্লাম রেগে গেলেন রেগে প্রথমে বন ইসরায়েলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি দাড়ি ধরলেন হারুন আল্লাহ সাল্লামের দাড়ি আর চুল নবী ছিলেন হারুন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বনি ইসরায়েল কেমন করে শিরকের কাজে নিমজ্জিত হয়ে যা সাইয়েদনা هارুন আলাইহিস সালাম বললেন ইন্নি কুরআন শাকি কুরআন থেকে কোট করছি ইন্নি খাশিতু আন তাকুলা ফারাকত বাইনা বনি ইসরাঈলা ওয়া লাম তারকুব ও আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন খশিত ওয়ান্তাকুলা ফারক তা বাইনা বনি ইসরাইল আপনি এসে আমারে যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না কেন মানামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে তুমি তুমি ব্রুককেপ নাই আমি যে বলছি তাওহিদের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শুনো নাই আপনি আমারে ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সোমান পড়েন ঐক্য ধরে রেখেছেন মুসা আল্লাহিসাল্লাম মুহূর্তেই স্বামীরকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মেশাকার করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনি ইসরাইলকে আবার তাও হৃদের উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সুহান এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাও হিদের দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না পড়বেন না তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন আওয়াজ করে বলেন ও আতাসি মুহাবলিল্লাহি জামিয়া আহ আল্লাহর রশিকে আঁকড়ে ধরো বোলা আতা ফর তোমরা বিচ্ছিন্ন হয়েও না পেকুয়ার ভাইয়েরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই